আজকে আমি আছি ফরিদপুর জেলা সদরপুর থানা হাটকৃষ্ণপুর ইউনিয়ন ইউসুফ ব্যাপারীর পুকুরের মাছ ধরার একটি ঐতিহ্যবাহী চলছে। হ্যাঁ, টিকিটের মাধ্যমে এই পুকুরে মাছ ধরে প্রতি বছরে দুইবার করে। তাই আমি আজকে ড্রোন দিয়ে ভিডিও করে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। আগে একটা ভিডিও ছাড়ছি, সেটা অনেক মানুষে দেখছে। আজকে আবার আসলাম ড্রোন দিয়ে ভিডিও জনগণের দেখানোর জন্য। অনেক মানুষ বসে আছে বড়শি নদীতে দিয়ে। এখানে গ্রামগঞ্জের মানুষ এসে এবং মেলার উপভোগ করে। আজকে এই পর্যন্তই শেষ। আমাদের চ্যানেলটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।